24-এ আমরা একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছি, রাজাকারের আস্ফালন দেখার জন্য নয়। যেই 30 লক্ষ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আজ বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, কেউ যদি ফ্রান্সে বসে, আমেরিকায় বসে বলতে চায় যে বাংলাদেশের শহীদ সংখ্যা 2000, তার মোকাবেলা যেমন রাজপথে হবে, তার মোকাবেলা বুদ্ধিবৃত্তিক ভাবে হবে, তার মোকাবেলা সামাজিকভাবে হবে। আমরা বলেছিলাম লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের নয়। আমরা বলেছিলাম যে স্বৈরাচারের হয়নি পতন, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, গর্জে ওঠো বীর বাঙালি, গর্জে ওঠো বাংলাদেশ। আমরা সেদিন মুক্তিযুদ্ধের কথা বলে, মুক্তিযুদ্ধের যে অপূর্ণ লড়াই, সেই লড়াইকে পূর্ণতা দেওয়ার কথা বলে জুলাই অভ্যুত্থানে নেমেছিলাম। কিন্তু একদল বিপদগামী, প্রতিক্রিয়াশীল এবং বাংলাদেশ বিরোধী শক্তি জুলাই 24-এর অভ্যুত্থানের পর এই জুলাই 24-কে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করানোর আপ্রাণ যে চেষ্টা, সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে ক্যাম্পাসে, এলাকায় এলাকায়, জেলায় জেলায় তারা কিভাবে তাদের যে বুদ্ধিবৃত্তিক এবং সামাজিক অপতৎপরতা, সেই অপতৎপরতা জারি রেখেছে। তারা সব জায়গায় বোঝানোর চেষ্টা করছে যে কোনোভাবে জুলাই 71-এর যেই লড়াই, সে লড়াইয়ের উল্টো দিকে, বা কোনোভাবে যেন জুলাইকে আমরা ধারণ করলে আমরা 71-কে ধারণ করতে পারবো না। এই যে বাইনারি তৈরি করা হচ্ছে, সেই বাইনারির মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ এবং জামাত, এই দুইটি শক্তিকে আসলে ক্ষমতায়িত করার চেষ্টা হচ্ছে। এবং আমরা যারা একই সঙ্গে 71-কে এবং 24-কে ধারণ করি, যারা 71-এর অনুপ্রেরণায় 24-এ মাঠে নেমেছিলাম, যারা 71-এর গণসঙ্গীতগুলি দ্বারা অনুপ্রাণিত হয়ে আমাদের রক্তাক্ত ভাইদের লাশ দেখে রাজপথ ছেড়ে দিতে অস্বীকার করেছিলাম, তাদেরকে একটা গভীর বিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আজ আমাদেরকে বলা হচ্ছে যে 71 বা 24-এর মধ্যে আমাদের যেন কোনো একটাকে বেছে নিতে হবে। কমরেড, নিজের চোখকে ভুললে চলবে না। আজ যে মিথ্যাচার হচ্ছে সেই মিথ্যাচারের দ্বারা প্রভাবিত হয়ে ভুলে যাবেন না 24-এর মাঠে আপনি কেন নেমেছিলেন, 24-এর অভ্যুত্থানে আপনি কেন সম্পৃক্ত হয়েছিলেন। তার কারণ খুব স্পষ্ট। আমাদেরকে বলা হয় 71 নিয়ে আমরা বাড়তি বাজে আবেগ দেখাচ্ছি, 71-এর কথা বললে নাকি দেশ সামনের দিকে আগাবে না, আমরা দেশকে পিছনের দিকে আগানোর চেষ্টা করছি। আপনারা সবাই সেই গল্প পড়েছেন শহীদ আজাদের মার, যেই ছেলেটিকে তার মা যখন শেষ দেখতে গিয়েছিলেন পাকিস্তানিদের যেই জেলখানা, সেই জেলখানায়, তখন সে তার মাকে বলেছিল যে কি খেতে চাও? মা জিজ্ঞেস করাতে বলেছিল যে আমি ভাত খেতে চাই। পরের বার যখন আজাদের মা গিয়েছিলেন তখন আর শহীদ আজাদকে পাওয়া যায়নি। সেই মা সারা জীবন আর কোনোদিন ভাত খাননি। এই একটা গল্প হয়তো অনেক নাম করা দেখে আমরা বারবার করে একটা বড় বইয়ে বা একজন বড় লেখকের বইয়ে এসেছে বলে একটা গল্প হয়তো প্রমিনেন্ট, কিন্তু এরকম গল্প হাজারে হাজারে লাখে লাখে এই দেশে ছড়িয়ে আছে। আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি যশোর, সেই যশোর কিভাবে করে বীরত্বের মধ্য দিয়ে যে হানাদার বাহিনী, সেই হানাদার বাহিনীর কাছ থেকে মুক্ত করা হয়েছিল, সেই ইতিহাস আপনারা সবাই জানেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, 24-এ আমরা একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছি, রাজাকারের আস্ফালন দেখার জন্য নয়।
যেই 30 লক্ষ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আজ বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, কেউ যদি ফ্রান্সে বসে, আমেরিকায় বসে বলতে চায় যে বাংলাদেশের শহীদ সংখ্যা 2000, তার মোকাবেলা যেমন রাজপথে হবে, তার মোকাবেলা বুদ্ধিবৃত্তিক ভাবে হবে, তার মোকাবেলা সামাজিকভাবে হবে। বন্ধুগণ, আমাদের পিছনে ফেরার সময় নাই, আমাদের সময় অপচয় করার সময় নাই। গত 30 বছরে আপনারা জানেন গণতান্ত্রিক আন্দোলনের যেই শক্তি, গণতান্ত্রিক মূল্যবোধের যে শক্তি, সেই শক্তির সামাজিক রাজনৈতিক যে ক্ষমতা বা তাদের যে বিচরণের ক্ষেত্র, তা ক্রমাগতই সংকুচিত হয়ে গিয়েছে। এটি কোনো ব্যক্তি বিশেষকে দোষ দেওয়ার বিষয় নয়, এটি কোনো প্রজন্মকেও দোষ দেওয়ার বিষয় নয়, কিন্তু গত 30 বছর ধরে সামাজিক অঙ্গনে আমাদের যে প্রভাব, সে প্রভাব অনেকখানি কমেছে। আর তারই সুযোগ নিয়ে প্রতিক্রিয়াশীলরা, আপনারা দেখুন বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে, কলেজে কলেজে কি ধরনের প্রভাব গড়ে তুলেছে। তারা কি করছে? তারা কোথাও ঐক্যের কথা বলছে না, অথচ কথা ছিল বৈষম্য বিরোধিতার। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি বৈষম্য বিরোধিতার কথা হয়, তাহলে আপনি বারবার করে আপনার ধর্মানুভূতিকে পুঁজি করে মানুষের, সাধারণ মানুষের যে সরল মানুষ, তার ধর্মানুভূতিকে পুঁজি করে কেন এই রাজনীতি হচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন বাউলদের থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের ক্যান্ডিডেট, কাউকে ধর্ম অবমাননার মামলা থেকে রেহাই দেওয়া হচ্ছে না, এবং মানুষের সরল ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করা হচ্ছে পরিবর্তনের রাজনীতির বিরুদ্ধে। এই পুরো প্রক্রিয়া নতুন কিছু নয়। আমরা জানি, আমরা যখন মহান একাত্তরের যুদ্ধ করেছিলাম, তখন সেই একাত্তরের যুদ্ধের প্রশ্নে যারা বলেছিল যে যারা একাত্তরের যুদ্ধ করতে যাচ্ছে তারা আসলে হিন্দুদের দালাল, তারা ভারতের দালাল, তারা ইসলামের শত্রু, সেই একই গোষ্ঠী 2025-এ দাঁড়িয়েও এই ধর্ম বিক্রির রাজনীতি করছে। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ বহু ধর্মের বহু মতের দেশ। সেখানে হিন্দু থাকবে, মুসলিম থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, সেখানে আস্তিক থাকবে, নাস্তিক থাকবে। সেখানে যে মুসলিম, সেই মুসলিমের মধ্যে আরো অসংখ্য ক্যাটাগরি আছে তাদের ইমান আকীদার উপর ভিত্তি করে। হিন্দুর মধ্যে অসংখ্য ক্যাটাগরি আছে। আপনি নির্ধারণ করে দিতে পারেন না কে কিভাবে ধর্ম পালন করবে। ধর্ম পালনের অধিকার মানুষের নাগরিক অধিকার, এবং মানুষের নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য আমরা জুলাই রক্ত দিয়েছিলাম। শহীদ শাকিল, শহীদ রিজভী, তারা কেউ এই জন্য রক্ত দেন নাই যাতে আপনি তাদের রক্তের উপর বসে মানুষকে ক্রমাগত নিষ্পেষণ করতে পারেন, তাকে ধর্মের প্রশ্ন ত্যাগ করে তার রাজনৈতিক অধিকার কেড়ে নিতে পারেন। বন্ধুগণ, আমরা দেখতে পেয়েছি যে যখন কিনা জুলাইয়ের আগে যে সরকার ছিল, যে স্বৈরাচারী সরকার ছিল, সেই স্বৈরাচারী সরকার জাতীয় স্বার্থকে ব্যাহত করে বারবার ভারতের সাথে নানান রকম অসম চুক্তি করেছে। সেই সব অসম চুক্তির বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, সেই সব অসম চুক্তির বিরুদ্ধে কথা বলে আমরা রাস্তায় মার খেয়েছি। নরেন্দ্র মোদীর আগমনের সময় যখন ছাত্রলীগ গোটা ক্যাম্পাস দখল করে রেখেছিল, তখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্লোগান দিয়ে আমরা রক্তাক্ত হয়েছি। আর তখন যারা ছাত্রলীগের ফরমেশনের ভিতরে বসে বসে রাজনীতি করত, তারা আজকে জুলাইয়ের পর বের হয়ে এসে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আমাদেরকে বলার চেষ্টা করছেন আমরা ভারতের দালাল। এই যে মোনাফেক, এই মোনাফেকদের বিচার বাংলার মাটিতে হবে নিশ্চয়ই।
একটা কথা স্পষ্ট করে বলা দরকার, জুলাইয়ের অভ্যুত্থানের পর যেই সরকার আসলো, সেই সরকার প্রথমে অনেক বড় বড় কথা বলল। তারা বলল আমরা আর পদানত থাকার যে বৈদেশিক নীতি, সেই বৈদেশিক নীতি চাই না, আমরা এমন নীতি চাই যেখানে অন্যান্য রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক হবে সমমর্যাদাপূর্ণ। কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পেলাম? বাস্তবে আমরা দেখতে পেলাম যে ভারতের সঙ্গে যে সকল অসম চুক্তি হয়েছিল, সেই অসম চুক্তিগুলির একটিও দূর হলো না। আদানির থেকে আরো বেশি বেশি করে বিদ্যুৎ আনার ব্যবস্থা করা হচ্ছে। আমরা দেখতে পেয়েছি রামপাল বিদ্যুৎ চুক্তি রামপাল বিদ্যুৎ চুক্তির মতো রয়েছে। আমরা দেখতে পেয়েছি ভারতের কাছে ঠিক একইভাবে আম পাঠিয়ে ইলিশ মাছ পাঠিয়ে যে কূটনীতি, সেই কূটনীতি জারি রাখা হয়েছে। সাথে সাথে আরো কি হচ্ছে? সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ সাম্রাজ্যবাদী সকল শক্তি রয়েছে, সেই সাম্রাজ্যবাদী শক্তির কাছে দেশ বিক্রির যে পায় তারা, সেই পায় তারা অব্যাহত রয়েছে। আপনারা জানেন একজন সরকারি কর্মকর্তা কয়েক মাস আগে তার চাকরির এবং জীবনের ঝুঁকি নিয়ে একটি গোপন নথি ফাঁস করে দিয়েছিল, যে নথির মধ্যে দিয়ে আমরা জানতে পেরেছি যে ট্যারিফ প্রশ্নে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের একটা চুক্তি হয়েছে, যে চুক্তি অপ্রকাশ্য। আমরা জুলাই অভ্যুত্থানের সময় যেমন বলেছি, এখনো বলছি, বাংলাদেশে কোনো অপ্রকাশ্য চুক্তি করা চলবে না। বাংলাদেশ জনগণের স্বার্থে যেই চুক্তি করা হবে, সেই চুক্তি বিষয়ে জানার সম্পূর্ণ অধিকার বাংলাদেশের জনগণের রয়েছে। আপনারা যদি চিন্তা করেন যে আপনারা আসলে আপনার সাম্রাজ্যবাদী যে প্রভু, সেই প্রভুদের কাছে দেশ বিক্রি করার প্রক্রিয়া, সেই দেশ বিক্রি করার প্রক্রিয়া তো সহজে জারি রাখতে পারবেন, তাহলে আপনারা ভুল ভেবেছেন। আমরা মাঠে থাকবো, আমরা রাস্তায় থাকবো, আমরা স্কুলে থাকবো, কলেজে থাকবো, বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে সচেতন করে তোলার চেষ্টা করব যে বাংলাদেশে যে চুক্তিগুলি হচ্ছে সেগুলি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, এবং বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে চুক্তি করে আপনি পারবেন না। বাংলাদেশে যে গণতান্ত্রিক শক্তিরা রয়েছে, তারা রামপাল আন্দোলন করেছে, তার আগে তারা ফুলবাড়ি আন্দোলন করেছে। বাংলাদেশের যে তেল, গ্যাস, বিদ্যুৎ বন্দর সহ জাতীয় সম্পদ, সেই জাতীয় সম্পদ রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা থাকবো। বন্ধুগণ, বেশি কথা বলার সময় নাই, দুটো কথা বলে শেষ করতে চাই। আজ আমরা যে পরিস্থিতিতে আসি, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতাকর্মীদের, কমরেডদের কাছে বলবো, এই মুহূর্ত যেমন একটা ক্রাইসিস বা সংকটের মুহূর্ত, ঠিক একইভাবে এই মুহূর্ত একটা দুর্দান্ত সুযোগেরও মুহূর্ত। আমাদের আর বসে থাকার কোনো রকম সময় নাই। আমাদের প্রত্যেককে তাদের যে পরিপার্শ্ব আছে সেই পরিপার্শ্ব ঘিরে সংগঠিত হতে হবে। প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে লাগলে যদি আমার একজন লোকও থাকে, সেই একজন লোকের সাথে কথা বলতে হবে, বোঝাইতে হবে আমরা কেন এই কথাগুলি বলছি, কেন আমরা বলছি শিক্ষার বাণিজ্যিকীকরণের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে, কেন আমরা বলছি সাম্রাজ্যবাদের যে নীতি, সেই সাম্রাজ্যবাদের নীতির বিরুদ্ধে আমরা অবস্থান নিতে হবে, কেন আমরা বলছি যে গণতন্ত্রের পক্ষে, সাম্রাজ্যবাদ বিরোধিতার পক্ষে দাঁড়াতে হলে যে রাজনীতি নির্মাণ করতে হবে, ধর্মান্ধতার রাজনীতি তার জন্য ক্ষতিকর। ধর্ম সামাজিক পরিসরে থাকবে, ধর্ম ব্যক্তিগত পরিসরে থাকবে, কিন্তু ধর্মকে ব্যবহার করে কাউকে নিষ্পেষণ করার যে চেষ্টা, সেই চেষ্টা করা যাবে না। আমাদের বাসদের একজন কমরেড, তিনি এখানে এসেছিলেন, তিনি একটা চমৎকার কথা বলেছেন যে তারা সিঙ্গাপুর বানাতে চায়, তারা মালয়েশিয়া বানাতে চায়, কারণ তারা সেই সব জায়গায় চলে যেতে চায়। আমরা কারো উচ্চাভিলাষ বা অ্যাসপিরেশনকে খাটো করে দেখি না। যার সিঙ্গাপুরে যাওয়ার তিনি যাবেন। একজন মানুষ প্রবাসী হয়ে গেলেই তিনি আর বাংলাদেশের প্রতি কোনো দায় রাখেন না, দরদ রাখেন না, বিষয়টা এমন নয়। কিন্তু আমরা একই সঙ্গে এই কথাও বলতে চাই যে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন প্রধানত তাদের সংগঠন যাদের বাবার মার তাকে টাকা দিয়ে বিদেশে পড়তে পাঠানোর সুযোগ নাই। কাজে যখন স্কুলের ফিটা একটু বেড়ে যায়, যখন কিনা আপনার হোস্টেলের ফি বাড়ে, যখন কিনা আপনার কাগজের দাম বাড়ে, যখন কিনা জানুয়ারি মাসে পাঠ্যপুস্তক আসে না, তখন যারা ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে সংগঠিত করার দায়িত্ব বাংলাদেশ ছাত্র ইউনিয়নকে সামনের দিনে নিতে হবে। এবং সেই দায় নিয়ে একটা জিনিস নিশ্চিত করতে হবে, আমাদের বুঝতে পারতে হবে যে উচ্চাভিলাষ অনেক আসে। এখানে যারা বসে আছেন, রাশেদ বসে আছেন, নাজিফা বসে আছেন, তাদের যারা সমকালীন, তারা বড় বড় মন্ত্রিত্ব বাগিয়েছেন, বড় বড় উপদেষ্টা বাগিয়েছেন। তারা একজন গেলে তাদের পাশে হাজার হাজার মানুষের একটা প্রোটোকল লেগে যায় যে এই চাকরি চাই, অমুক চাই, তমুক চাই। কিন্তু তারা তা করেন নাই। তারা তা করেন নাই কারণ তারা জানেন যে আমাদের যে লড়াই, সে লড়াইয়ে আমাদের মাটির থেকে বিচ্যুত হলে হবে না। রেখো মাটির পরে দুটো পা, রেখো মাটির পরে রেখো মাটির পরে দুটো পা। কারণ আপনারা যখন জানেন যে আমি লাইনটা ভুলে গিয়েছি, কবিতাটা এরকম যে আকাশের কোনো ঠিক নেই, মাটি মানে মাটি মৃত্যুতেও স্বস্তি দেয়। কাজেই যে রুট থেকে আমরা এসেছি সেই রুট থেকে যেন আমরা বিচ্যুত না হই, আমরা যেন ভুলে না যাই যে আমরা আসলে কাদেরকে সংগঠিত করার জন্য, কাদেরকে এক জায়গায় করার জন্য আমাদের যে দীর্ঘ লড়াই, সেই দীর্ঘ লড়াই করেছি। সেই লড়াই করতে গেলে ভুল হবে, ভ্রান্তি হবে, নানান কিছু হবে, কিন্তু এইখানে মানুষের গণতান্ত্রিক অধিকারের পক্ষে, এখানে মানুষের সাম্যের পক্ষে দাঁড়িয়ে থাকার যে কাজটি, সে কাজটি করতে হবে। আমি দুটো লাইন বলতে গিয়ে মাঝখানে ভুলে গিয়ে ফাম্বল করেছি, ইতিমধ্যে আবার মনে পড়লো। লাইন চারটি হচ্ছে এমন: রেখো মাটির পরে দুটো পা, রেখো মাটির সাথে দোস্তি, আকাশের কোনো ঠিক নেই, মাটি মরণেও দেয় স্বস্তি। সবাইকে ধন্যবাদ।